পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে শয়তান নাই। এখন মনে করবেন মক্কা মদিনায় যে হজে যাচ্ছে ওখানে আরো শয়তান বেশি, ওখানে সব সময় অসহসা দিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত করবে, অলসতা ধরায় দেবে যাতে নামাজ যাতে আদায় না হয়। আবার সেখানে ছিনতাইকারী আছে, রাহাজানি আছে, বিভিন্ন বিভিন্ন বেশি যেখানে যেই জায়গায় যে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি বেশি হয় সেখানে বেশি প্রতারিত করার জন্য সে নিমজ্জিত থাকে। এবং হাদিসে এসেছে একবারে দশ হাজার করে সন্তান প্রসব করে শয়তান, তার লেজে লেজ দিয়ে পায়খানার দ্বারে দিলে দশ হাজার সন্তান প্রসবিত হয়। আর এই দশ হাজার সন্তান প্রত্যেক মুহূর্তে প্রত্যেক দিনে প্রসব করে। পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত তার সৈন্য সামন্ত যেখানে যে জায়গায় পাহাড় জঙ্গল বন যে জায়গায় যাহা আছে সব জায়গায় ধোকা দেওয়ার জন্য তার অনুসারী আছে। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার হাদিস আল্লাহ নবী বলছেন, গুনিয়াতু তালিবিন বলবির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখা কেতাবে শয়তানের কর্মকাণ্ডের একটা হাদিস তুলে ধরেছেন। শয়তানের বিভিন্ন নাম যেটা আছে কোরআনে, যেটা হাদিসে আজাজিল বলছেন, ইবলিস বলছেন, শয়তান বলছেন, রজিম বলছেন, এগুলো সব শয়তানের নাম। তারপরেও কিছু এই শয়তান আছে যে আটটা শয়তানের নাম হাদিস আল্লাহ নবী বলছেন। শয়তানের একটা নাম আছে, তার নাম তাদেহেশ। এ আলেমদেরকে ধোকা দেয়, আলেমদেরকে কি করে লোভের মধ্যে নিমজ্জিত করে। লোভ যেটা শয়তান চারটে জিনিসের মাধ্যমে মানুষকে ধ্বংস করবে, যেটা একটা বিবস্ত্র করা। এক নম্বর আদম হাওয়াকে জান্নাত থেকে যে নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করাইছিলেন তাদের বেহেশতি পোশাক খুলিয়ে দিছে। এই জন্য শয়তানের কর্মকাণ্ড হচ্ছে সারা দুনিয়া উলঙ্গ বানা। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন যারা হজ উমরায় যাইতেছেন, যদি কাতার অথবা দুবাই অন্য কোনো যদি ইয়াতে যান, ডাইরেক্ট সরাসরি যদি বা এরকম জেদ্দা, ঢাকা টু জেদ্দায় যান, তাহলে তো অন্য দেশে নামার সুযোগ নাই। এখন দেখবেন কাতার বা দুবাই অন্য অন্য দেশ বিভিন্ন এয়ারপোর্টে এখন হজ উমরা করি আসে না, যেখানে দেখবেন এমন পোশাক দেখবেন যে পোশাক দেখি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন না নাউজুবিল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ বলবেন, ভাষা কোনো কিছু থাকবে না। মেয়েদের পোশাক শুধু দেখা যাচ্ছে বডি বান্ধা আর একটা হাফ প্যান্ট। আবার পুরুষের পোশাকেই দেখা যাচ্ছে ফুল প্যান্ট, গেঞ্জি, হাফ প্যান্ট, কিন্তু নারীর পোশাক হাফ প্যান্ট এবং শুধু বডি বান্ধা। এখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ পড়বেন, বলার কিছু নাই। এবং তারা নির্বিঘ্নে চলতেছে, তাদের কাছে লজ্জা হায়া বলতে কিচ্ছু নাই, তাদের কাছে এটা শালীনতার এ পোশাক। আবার অনেক দেশে আপনি যদি এয়ারপোর্টে ওঠেন, ওই দেশের লেবাস পরিয়ে আপনাকে উঠতে হবে। এরপরে যেটা ধ্বংসের যেটা হাতিয়ার লোভ, এই লোভের মধ্যে ফেলায়। এখন কেউ দেখা যাচ্ছে এত লোভ, এই জমিখান না নিলে হবেই না। এখন ব্যাংকে কি করিল, সাত লাখ টাকা লোন। কত হুজুরের যে লোন, এটার কোনো হিসাবই নাই। চাকরি করে মাদ্রাসায় চাকরি করে, সুদি ব্যাংকে তার লোন সাত লাখ টাকা আট লাখ টাকা, স্কুলে চাকরি করে। এখন আপনার ওই জমিখান না নিলে কি সংসারে চলবে না? এখন কয় হুজুর জমির বাঞ্জারা জমি, এখন কি করি, এখন তো টাকাও কেউ দেয় না, এখন দেখা যাচ্ছে এটা নেওয়াই লাগবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এভাবে দেখা যাচ্ছে এ লোভের কারণে মানুষ এ শয়তানের অসহায় পড়ি গোনার কাজে সুদের লিপ্ত হয়, বিভিন্ন এরকম বিভিন্ন নেশায় বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হয়ে যায়। এভাবে লোভের মধ্যে নিমজ্জিত করে, এর নাম হচ্ছে তাদহেস। দুই নম্বর বলছেন একটার নাম হচ্ছে হাদিস শয়তানের, এ নামাজ ভুলায়া দেয়। এমন কোন মুসল্লি আছেন কইতে পারবেন যে আমার নামাজে কোনোদিন ভুল হয় নাই? যে এখন আমার তো অনেক হয়, তিন রেখাত হইলো না চার রেখাত হইলো, উঠমো না বসমো, কোন সুরে পড়লাম কি পড়লাম, আর তাই তো পড়লো না না পড়লো, এরকম হাজার হাজার দিন আমার হয়। কেন আপনাদের যদি না হয় তো আলহামদুলিল্লাহ। তাহলে এখন এই যে কয় রেখাত হইলো, এটা জামাতে পড়েন দেখি তো ইমামের পিছনে থাকেন, অনেক সময় ইমামও অ্যালার্ট থাকে। এই জন্য জামাতে নামাজ আল্লাহ নবী সারা জীবন করেছেন। জামাতে শয়তান একাকী ধোকা দিয়ে নামাজ নষ্ট করতে পারে না। একাকী যখন নামাজ পড়ি দেখেন আপনার কয় রেখাত হইলে সুন্নতে কয়টা সুরে পড়লেন কি পড়লেন, খালি তাড়াহুড়ে সালাম ফিরের আগে এখন দরুদ শরীফ হইল কি না হইলো, আর তাই তো গোটাল হয়েছে কি না, আস্তাগফিরুল্লাহ শেষ, তামান শেষ। এখন জামাতে পড়ার কারণে ইমাম অ্যালার্ট থাকে, পিছনে তকবির দিতে পারে, আমার নামাজে সতর্ক হইতে হবে আমাকে। এটা একটা মুসল্লিরাও কি থাকে, খাড়া থাকে, ইমামের অনুসরণ করা লাগবে, এই জন্য ধোকা দিতে পারে না। একাকী নামাজ পড়লে অধিকাংশ নামাজ নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, তারপরে জামাতে পড়লেও চেষ্টা করে নামাজে। এর নাম হচ্ছে হাদিস। এ কি এর নাম নামাজে যেটা ধোকা দেয় এর নাম হাদিস। এ কি করে বিভিন্ন সুরেদান ইমামের পিছনে নামাজ পড়তেছেন, আপনি একা একা মাথা চুলকেন গাও চুলকেন, কয় ইমাম কি করে করুক মোর কাম মুই করিম, দেখা যাচ্ছে আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। এখন অথবা দোকানের হিসাবটা আনি দিলে যে আজ যে কয় টাকা কি হলো, এখন ক্যাশ তো থুয়ে বাড়িতে গেছে, এখন আইতর যা ঘুম পড়ে পারেন না যে ওটা দোকানে যদি কি হয়, এখন টাকা নিয়ে যাওয়ার সমস্যা। এখন নামাজত হঠাৎ আনি খেয়াল করে দিলে, আল্লাহ দুনিয়ার দিলে খেয়াল নাই, সব নামাজত আসি দাঁড় করে দেয়। এটা হচ্ছে শয়তানের একটা কাজ। এরকম তিন নম্বর একটা শয়তানের নাম আছে জালবানুস। এ ক্রেতা এবং বিক্রেতার মধ্যে ধোকা দেয়, হাট বাজারে এ চষিয়ে বেড়ায়। এখন যখন ক্রেতা কোনো কাজে যায় কোনো দোকানদারের কাছে, এখন ক্রেতা যায় কয় ভাই এটার দাম কত, কয় ভাই এটা এত টাকা, কয় তোমার এলে কথা অমুক এত টাকা চাওছে আর তোরে এত দাম চাইনেন। এখন কয় কি করলু তুই, ওর কে কইলো এত টাকা, বলে মুই এলাই শুনি আনো, বলে হাট দেখি। এখন দেখা যায় মারামারি লাগে, ঝগড়াঝাড়ি লাগে, ওটাও মিথ্যা কথা এটাও মিথ্যা কথা, ক্রেতাকে ধোকা দেয় বিক্রেতাকেও ধোকা দেয়, বিক্রেতাকে ধোকা দেয় কয় ওজনে কম দে, দিলে বেশি লাভ হইবে, কও মিথ্যা কথা কও, কইলে হয় কিছু কওয়া পারবে না, কয় কসম খা, তাইলে কি তোর কথা বিশ্বাস করবে, তাইলে দশ টাকা বেশি লাভ দেবে। এভাবে কি করে বিক্রেতাকে ধোকা দেয়, ক্রেতাকে কয় মুই অরে দেখি আনু তোর সে ভালো জিনিস এসে কমত দেওছে আর তুই এত দাম চাস, এটা কথা।
এভাবে ফিতনা ফাসাদ সৃষ্টি করে দেয়। এরপর শয়তানের একটা নাম আছে, আল্লাহ নবী বলছেন এর নাম হচ্ছে বেহেতের। এ কি করে? বিপদ আপদে মানুষকে অধৈর্য বানায়। যখন কোনো বিপদে পড়ে যায় সে হাহুদাস করে, আহা আমি যদি এই কাজ না করতাম তাহলে এইটা হলে হয়, কেন আমি এই কাম করলাম, কেন আমি ওটা গেলাম, আজ যদি ওরে যদি না যাই তাহলে আজ আমার এই ক্ষতি হয় না। এভাবে তাকে কি করে? অধৈর্যশীল বানায়, আল্লাহর অকৃতজ্ঞ বান্দায় পরিণত করে। বিপদ আসলে আল্লাহ রসুল বলছেন তোমরা ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। বিপদ দিয়ে মানুষকে আল্লাহ পাক ঈমান পরীক্ষা করেন। অনেক সময় তাদের অর্থ সম্পদ নষ্ট হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশাল পুরস্কার দেন। এগুলোর আলাদা অনেক মর্যাদা আছে। কেউ হয়তো আল্লাহ পাকের উচ্চ মাকামে আল্লাহর প্রিয় বান্দা হইতে পারেন না, বিপদ দিয়ে তাকে ধাক্কা দিয়ে আল্লাহ পাক সংশোধন করেন। এই জন্য বিপদ আসলে সে অধৈর্য সৃষ্টি করে দেয়। এর নাম হচ্ছে বেহেতের। এরপর আল্লাহ রসুল বলছেন একটা শয়তানের নাম হচ্ছে মানসুদ। এ সব সময় খালি মানুষের গীবত করার জন্য পরামর্শ দেয়। এখন দুই চারজন একটা হলে কয় অমুকের দোষ কি কি আছে এই সময় কও, সেটা আলেম কও, জালেম কও, সাধারণ ব্যক্তি কও, ব্যবসায়ী কও, ইমাম কও, মজ্জেন কও, দুই চারজন একটা হলে খালি মানুষের দোষ কি বর্ণনা করা যায় এইটার পরামর্শ দেয়, নিজের দোষ যাহা আছে তাহা খেয়াল করায়া দেয় না। এ হচ্ছে এর কাজ। এরপর আল্লাহ রসুল বলছেন আর একটার নাম হচ্ছে দামস। এ কি করে? বেবিচারে লিপ্ত করার পরামর্শ দেয়। এখন কয় দেখ বাড়িতে এসছে তোর ওই যে বাইরে দিলে দেখছিস খুব সুন্দর, অথচ ওটারও যা পার্স আছে আপনার বাড়িটার যা পার্স আছে বাইরের গুলোর একে পার্স কোনো পরিবর্তন নাই। কিন্তু শয়তান কয় এক জিনিস কতই খাইস, দেখ এরকম ভালো কাজ আছে, তুই এটা অপকর্মে লিপ্ত হও। এভাবে ধোকা দিয়ে সে ব্যভিচারে লিপ্ত করায়। জোরে বলি নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রসুল বলছেন আরেকটার নাম হচ্ছে আওয়ার। এ আওয়ার কি করে? চুরির পরামর্শ দেয়। কেউ অনেক সময় দেখা যায় যে কোনো অর্থনৈতিক দায়িত্ব পায়, ম্যানেজার হোক, কেশিয়ার হোক, প্রিন্সিপাল হোক, হেডমাস্টার হোক, এখন ভাউচার লেখার সময় কয় আরে দশ টাকা তো চা খাইতে যায়, ওটা লেখলে আর কি হইবে? জোরে বলে দেখ কলমের খোঁচা মারি দে। কেউ কুড়ি কুড়ি টাকা মারে, কেউ শত শত মারে, কেউ দশ টাকায় মারে। এভাবে পরামর্শ দেয় যে চুরি কর। অথবা দেখা যাচ্ছে হঠাৎ বসি আছে এখন ভালো মানুষ, হঠাৎ কি করে এখন সাইকেল খাড়া করে তুলছে, শয়তান কোথায় এখন ধরি যায়, এই সময় তো কেউ দেখোছে না, তালা নাই। এরকম দেখা যাচ্ছে ভালো ব্যক্তিও সাইকেল ধরি যা ধরা পড়ছে। জোরে বলি নাউজুবিল্লাহ। শয়তানের ধোকা এভাবে চুরির পরামর্শ দেয়। এভাবে এক এক জায়গায় এক একভাবে শয়তান মানুষকে ধোকা দেয়। এরপরে আর এক শয়তানের সবচেয়ে বড় কাজ আল্লাহর নবী হাদিসে বলছেন, এ কি করে? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায়া কি করে তাদের তালাক পর্যন্ত দেওয়ার পরামর্শ দেয়। এইটা সবচেয়ে শয়তানের বড় কাজ। জোরে বলি নাউজুবিল্লাহ। মিশকাতের মধ্যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইন্না ইবলিসা ইউদাউ আরশুহু আলাল মায়ে, শয়তান তার সিংহাসন পানির উপরে নির্ধারণ করে। আল্লাহর যেমন সিংহাসন আরশের উপরে আছে, শয়তানের সিংহাসন পানির উপর নির্ধারণ করে। এরপরে কি করে? সুম্মা ইয়াবাসু সারায়াহু, তারপরে তার সৈন্য সামন্তগুলোকে সে প্রেরণ করে, তার শয়তান, তার অনুসারী, তার সন্তান সন্নতি, তার সৈন্য সামন্তগুলো প্রেরণ করে। ইয়াফতানুনান নাসা, দুনিয়ার মধ্যে মানুষের মাঝে ফিতনা বিপর্যয় সৃষ্টি করতে, কারো চুরি করতে, জেনা করতে, এরকম মিথ্যা কথা বলতে, বিভিন্ন অপকর্মে তার অনুসারীদেরকে নিমজ্জিত করে শয়তান। পাহাড়, জঙ্গল, বন, যেখানে মসজিদ, মাদ্রাসা, যে জায়গায় মানুষের জিন আছে সর্ব জায়গায় এই ব্যবস্থা করে থাকে। এরপরে কি করে? এই লিডারের কাছে সবাই আসি আসি বলে, ইয়াজি ওয়াহাদুহুম ফাইয়াকুলু ফাআলতু কাযা ওয়া কাযা। যারা বিভিন্ন শ্রেণীর এই যে শয়তান যে নামগুলো শুনলেন, এই নামের আসি কয় যে আমি এই কাজ করাছি, এই এই কাজ করাছি, কাকে চুরি করাছি, অধৈর্য নিমজ্জিত করেছি, ধোকা দিয়েছি, নামাজ নষ্ট করে দিয়েছি, ব্যভিচারে লিপ্ত করাইছি, হত্যা করাইছি। এভাবে এক একজন আসি এক এক শয়তানকে বলে যে শয়তান এগুলো শোনার পরে বলে ফাইয়াকুলু ফাআলতু মা সনাতু সাইয়া, যে তোমরা কিচ্ছু করো না, এইগুলো কাজই হয়নি, তোমরা কিচ্ছু করতে পারো নাই। এরপরে শয়তানের একজন অনুসারী আসি বলে, ক্বালা সুম্মা ইয়াজু আহাদুহুম ফায়াকুলু মা তারাকতু হাত্তা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি, যে স্যার আমি একটা কাজ করেছি। বলে কি কাজ করেছো তুমি? বলে আমি এমন কাজ করাছি, স্বামী স্ত্রীর মধ্যে কি করেছি, আমি ঝগড়া লাগিয়ে দিছি। ঝগড়া লাগার পর খালি ঝগড়া লাগে ক্ষান্ত হয় নাই, ইয়াকো পাম দিছি, উয়াকো পাম দিছি, ইয়াক কইছে কও তুই তালাক দে, তালাক দে, আর ইয়াক কইছি তুই মুখ এলাই তালাক দে, তো মুই তো সংসার করিবাই না, তোর ভাত মুই খাবাই না। এভাবে দুইজন কাকে এমন পাম দিছি, দেওয়ার পর্যন্ত কি করছে, ফাররাকতু বাইনা ইমরাতি, আমি কি করছি, বাইনা হুয়া বাইনা ইমরাতে, স্বামী স্ত্রীর মধ্যে একবারে পনেরো তালাক দেওয়া আছে। পনেরো তালাক দিয়ে তারপরে আমি ছাড়ছি। কলা ইউদেনিহি মিনহু, রাবি বলেন শয়তান কি করে তাকে এরকম কাছে ডাকি নেয়, ডাকি নিয়ে বা রাবি বলছেন ইয়াল তাজিমহু, শয়তান তাকে আলিঙ্গন করে এবং ওয়া ইয়াকুলু বলে নেমা আনতা, তুমি কি করছো, সবচেয়ে উত্তম কাজ করছো, আমার যেটা সঠিক কাজ এইটা তুমি করেছো। জোরে বলি নাউজুবিল্লাহ। এটা হলো শয়তানের সবচেয়ে বড় কাজ। আজকে সমাজে এমন কোনো গ্রাম নাই যেটা পনেরো তালাক দেওয়া, পঞ্চাশ তালাক একসাথে দিয়ে নিয়ে খাওয়া। এখন রাষ্ট্রীয় আইন আছে, এখন এক তালাক তিনবারে দিয়ে দিছে, কয়গুলো তালাক হয় নাই। রাষ্ট্রে আইন আছে সরকারিভাবে যতক্ষণ পর্যন্ত তালাক হবে না এলে তালাক হয় না, কাজী আবার যা লিখতেছে। কিন্তু এখন তিনি কোন মাযহাবের অনুসারী, কাকি কি করেন ইলে আর ভুরুক্ষেপেই করে না। এটা একটা শয়তানের কর্মকাণ্ড। এভাবে শয়তান কি করে মানুষকে ধোকা দিতেই থাকে।